আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চালের গুঁড়া দিয়ে একটা পিঠা তৈরি করে দেখাবো আপনাদেরকে খুবই সহজে। এজন্য আমি একটা মিক্সিং বোল নিয়েছি, একটা ডিম নিয়ে নিলাম। রুম টেম্পারেচারে থাকা ডিমটা আমি ফ্রিজ থেকে প্রায় আধা ঘন্টা আগে বের করে রেখেছি। ডিমটা আমি একটু ফেটিয়ে নিলাম। আর একটা ডিমের সাথে এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। এই পিঠা রেসিপিতে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে, আপনারা চাইলে একটু কমও দিতে পারেন। তারপরে চিনিটাকে ডিমের সাথে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। একটা ক্রিমি টেক্সচার চলে আসবে চিনিটা ভালো মতো মেশানো হলে। প্রায় 3-4 মিনিট আমি এই চিনিটা ডিমের সাথে মিশিয়ে নিয়েছি, ভালো মতো ফেটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর প্রায় 2 চা চামচ সয়াবিন তেল আর হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা অপশনাল, এটা না দিলেও হবে, আমার কাছে ছিল এই জন্য আমি দিলাম। আপনাদের কাছে যদি না থাকে তাহলে না দিলেও হবে। তারপর এগুলো মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আমি এখানে 1 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়াটা আমি একসাথে দেবো না, প্রথমে অর্ধেক দিয়েছি, বাকিটা একটু পরে দেবো। বাকিটা প্রথম অর্ধেকটা মিশিয়ে নেব, তারপরে এরপরে বাকিটা দিব। এরপরে বাকিটা দিয়ে দিলাম। বাকিটা দিয়েও আবার একটু ইয়ে করে মিশিয়ে নেব। এই মুহূর্তে এই পর্যায়ে হ্যান্ড উইক্সটা আর ভালো মতো কাজ করছে না, এই জন্য আমি এটা উঠিয়ে রাখলাম। উঠিয়ে রেখে আমি হাত দিয়ে মেখে নিয়েছি। এখানে আমার আরও প্রায় আধা কাপের মতো চালের গুঁড়া লেগেছে। এই ডোটা এরকম হবে, একেবারে বেশি নরমও হবে না, আবার একেবারে শক্ত হবে না। 1 কাপ থেকে সামান্য একটু বেশি লেগেছে আমার চালের গুঁড়া। মাখানো হয়ে গিয়েছে, এটা রেস্টে রাখতে হবে না। সাথে সাথে আমি হাতটা ধুয়ে হাতে একটু তেল মেখে নিয়েছি। মেখে নিয়ে আমি আমার পছন্দ মতো একটা শেপ দিয়ে পিঠা তৈরি করে নেব। এই যে এরকম করে নিয়েছি আমি। আপনারা আপনাদের যে কোনো পছন্দসই শেপ দিয়ে নিতে পারেন। তারপর আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। চুলায় একটা প্যান বসিয়ে আমি তেল গরম করে নিয়েছি। এই পর্যায়ে আমি পিঠাগুলো দিয়ে দিব। যারা ভিডিওটাতে এখন একটা লাইক দেননি, ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে দেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, যাতে পরবর্তীতে আমি যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দিয়ে রাখবেন। এই যে এভাবে আমি মিডিয়াম আছে পিঠাগুলো ভেজে নিয়েছি। এই পিঠাগুলো একটু এরকমই হবে, এরকম হলেই বুঝতে পারবেন যেটা পারফেক্ট হয়েছে। অনেক মজা খেতে এই পিঠাটা। আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। বাইরে থেকে ক্রিস্পি, ভেতর থেকে একটু নরম নরম, ভালো। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।